আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইয়া আল্লাহ, এর জোহর বাদ সূরা ফাতিহা, সূরা ইখলাস, কোরআন শরীফ তেলাওয়াত, তারানা, কাসিদা, দান, খায়রাত, তাবারুক বিতরণ, মারসিয়া, কাসিদা, তওবা, ইস্তিগফার, মিলাদ, কিয়াম, যা কিছু হয়েছে সব 3 দিন ব্যাপী সালে সব মাহফিল যা কিছু হয়েছে সব আকা মাওলা তাজ মদিনা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়া বখশিশ করলাম। হুজুর আওলাদ হযরত ফাতেমা যহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত হাসান আনহা হাদিয়া বখশিশ করলাম। তামাম আম্বিয়া কেরাম, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, জান্নাতুল বাকি, জান্নাতুল মাওলা শির হাদিয়া বখশিশ করলাম। তামাম আম্বিয়া, তামাম শহীদ কেরাম, শাহাদা উহুদ, শাহাদা কারবালা, শাহাদা বদর, আজকের দিনে যারা শহীদ হাদিয়া বখশিশ করলাম। ওলামায়ে কেরাম, বুজুর্গ দ্বীন, সালেহিন, আউলিয়া কেরাম, তামাম পৃথিবীর জমিনে যেতে সে হাদিয়া বখশিশ করলাম। খাস করে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত বাহাউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, সৈয়দ আহমদ শহীদ রহমাতুল্লাহ আলাইহি, শাহ আলী মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, নূর মোহাম্মদ জামপুর রহমাতুল্লাহ আলাইহি, ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি, কালাম জমপুর রহমাতুল্লাহ আলাইহি, আউলিয়া কিবার, বুজুর্গ দ্বীন, সালেহিন, জান্নাত কবর শরীফ হাদিয়া বখশিশ করলাম। খাস করে ছারছীনা শরীফের হযরত পীর সাহেব কিবলা রহমাতুল্লাহ আলাইহি তার হাদিয়া বখশিশ করলাম। খাস করে ছারছীনা শরীফ মরহুম দাদা হুজুর বড় দাদি জান, পূর্ব শরীফ মরহুম দাদা হুজুর বড় হুজুর নানা দাদা হাদিয়া বখশিশ করলাম। এখানে উপস্থিত বাপ মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, পাড়া প্রতিবেশী যারা কবর শুয়ে হাদিয়া বখশিশ করলাম। মুসলমান দিন ইনসান যারা ঈমান নিয়ে বিদায় হাদিয়া বখশিশ করলাম। পীর ভাই মুহিব্বিন যারা কবর শুয়ে হাদিয়া বখশিশ করলাম। অত্র এলাকায় মরতে গাবে ঈমান নিয়ে বিদায় হাদিয়া বখশিশ করলাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহ, আমরা জীবন ভর বহু গুনাহ করেছি আল্লাহ, আপনি আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো আপনি মাফ করে দিন আল্লাহ। আমাদের জিন্দেগীর তামাম গুনাহগুলো আপনি মাফ করে দেন আল্লাহ। আমরা গুনাহগার পাপী কতগুলো বান্দা আপনার হাত তুলেছি ভিক্ষুকের মতন, আমাদেরকে এই ভিক্ষুক গুলোকে হাত ফিরাইয়া দিয়েন না আল্লাহ। আমাদের সকলের হাতকে আপনি কবুল করেন, জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দেন, আমাদের কলবকে সাফ করে দেন, আমাদের ওলি হিসাবে কবুল করেন আল্লাহ। যাদের বিমার রয়েছে বিমার শেফা করে দেন, যাদের ঋণ রয়েছে ঋণ পরিশোধ করে দেন, যাদের মুসিবতের মুসিবত দূর করে দেন আল্লাহ। আমাদের সকলকে নবীজির জিয়ারত শাফাআত নসিব করেন আল্লাহ।
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين। আল্লাহ আমরা অন্যায় করেছি, আল্লাহ দুনিয়া আখিরাতে আমাদের শান্তি দান করেন, দুনিয়া আখিরাতে ইজ্জত দান করেন, মৌতে কবরে হাসরে মিজানে সিরাতে সকল মন্দিরে আসায় নিরাপদে পার করে দেন আল্লাহ। বালা মুসিবত, আযাব গজব, বিপদ আপদ, মামলা মোকদ্দমা, হয়রানি পেশানি সকল কিন্তু আমাদের সবাইকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করে দাও আল্লাহ, সবাইকে মাফ করে দাও আল্লাহ। হযরত পীর সাহেব কেবলাকে তুমি জান্নাতুল ফেরদাউসে আলা মাকাম তুমি নসিব করো আল্লাহ। হুজুরের যত নেক আশা ছিল আশাগুলোকে কবুল করো আল্লাহ। কত মানুষের মা বাপ দুনিয়া থেকে চলে গেছে অন্ধকার কবরে, কে কেমন আছে কেউ জানি না আমরা। সকলের কবরকে তুমি জান্নাতের বাগিচা করে দাও আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকলে বলুন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহ আমার মা বাবাকে তুমি মাফ করে দাও আল্লাহ, জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম নসিব করো। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, সকলের মনের আরজুকে তুমি কবুল করো আল্লাহ, সকলের নেক আশাকে তুমি কবুল করো আল্লাহ। বাতিল মতবাদ থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। বাংলাদেশের দ্বীন নিয়ে, ইসলাম নিয়ে, সুন্নাত তরিকা নিয়ে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করে আমরা বসবাস করতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। বিদেশি ষড়যন্ত্রতে বাংলাদেশকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ যার হাতে বাংলাদেশ নিরাপদ সেই ব্যবস্থা আপনি করে দেন আল্লাহ। যার হাতে দেশ নিরাপদ আপনি সেই ব্যবস্থা করে দেন আল্লাহ। আল্লাহ আপনি কবুল করেন আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন النبي الأمي وآله وسلم وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. السلام عليكم ورحمة الله وبركاته.